ছয় দিনই পরে নখ খসে যাবে, নয় দিনই পরে চুল। কবর গাহের সামানে দিতে কহির না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবরটাকে সাজিয়ে নেওয়া যায়। ছয় দিনই পরে নখ খসে যাবে, নয় দিনই পরে চুল। কবর গাহের সামান নিতে কহিল না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দ্বারা কবর কিন্তু বড় করা যায়, আমল দিয়ে কবর কিন্তু বড় করা যায়। সতেরো দিনে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। ষাট দিনই পরে গোস থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর কিন্তু বড় করা যায়, আমল দিয়ে কবর কিন্তু বড় করা যায়। আসলে কবরটা জায়গা ভালো নয়, আবার ভালো। মুমিনের জন্য কবরটা জায়গা ভালো, আর মুনাফিক, বেঈমান, নাফরমানের জন্য কবরটা ভয়ঙ্কর। আমাদের এ দেহ আমরা যখন অনেক যত্ন করে রাখি, দুনিয়াতে কত সুন্দর সাবান, শ্যাম্পু অথবা অন্য অন্য প্রসাধনী দিয়ে যখন আমরা আমাদের দেহটাকে সাজিয়ে রাখি, শুধু দুনিয়াতেই, আল্লাহ পাক যখন আমাদেরকে মৃত্যু দান করবে, মৃত্যু আমাদেরকে যখন গ্রাস করবে, তখন আমাদের যখন কবরে শুয়ে দিবে, তখন আমাদের ঠিক ছয় দিন পর আমাদের আঙ্গুলগুলো খুলে খুলে পড়ে যাবে।
নয় দিন পরে আমাদের চোখ চুলগুলো থাকবে না, চুল এবং লোম থাকবে না। সতেরো দিন আমাদের পেটটা ফেটে পোকার খাদ্য হয়ে যাবে। ষাট দিন পরে গোশ থাকবে না, ওই গোশগুলো পচে পোকা খেয়ে ফেলে দিবে। নব্বই দিনে আমাদের হাড়গুলো, তিন মাসের মধ্যে আমাদের হাড়গুলো প্রত্যেকটা প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা হয়ে ফাঁকা ফাঁকা পড়ে থাকবে। তাহলে আমাদের এই ছোট্ট দুনিয়াতে কিসের এত অহংকার, কিসের এত দামাক, কিসের এত সুদ খাওয়া, কিসের এত ঘুষ খাওয়া? ধরুন আমি এখান থেকে কক্সবাজারে গেলাম, ছয় থেকে সাত ঘন্টার রাস্তা, গাড়িতে যদি যাই অথবা যেখানেই যাই, কক্সবাজারে গেলাম অথবা আমি এখান থেকে বান্দরবন, টেকনাফ অথবা তেঁতুলিয়া যেখানেই যাই, আমাদের কিছু দূরত্ব রাস্তা, ছয় থেকে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টার রাস্তা। সেখানে তো আমি গাড়িতে মার্বেল পাথর, বিভিন্ন ধরনের আসবাবপত্র, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার, এগুলো তো আমি নিয়ে যাব না, কেননা সেটা আমার স্থায়ী জায়গা না, আমি সেখানে ভ্রমণ করতে যাচ্ছি। ঠিক দুনিয়াটাও তেমন। আমরা যারা দুনিয়া গোছানোর জন্য পাগল হয়ে যাই, শুধু দুনিয়া দুনিয়া করেই ব্যস্ত হয়ে যাই, মার্বেল পাথর, টাইলস অথবা কত রুম ডেকোরেশন অথবা যেটাই আমরা বলি আসবাবপত্র, কত সুন্দর করে সাজাই, কেননা আমাদের জ্ঞানবিহীন মানুষ আমরা। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ সৃষ্টি করে বানিয়েছে, কিন্তু আমরা শ্রেষ্ঠ সৃষ্টি না হয়ে সৃষ্টির শ্রেষ্ঠ জঘন্য কাজগুলো করে করে আজ আমরা বেসামাল। আল্লাহ পাক বলেছে আমাদেরকে সুদ খাবো না, তাও আমরা খাই। আল্লাহ বলছে ঘুষ খাওয়া যাবে না, তাও খাই। আল্লাহ বলছে দান করো, আমরা কেন দান করব? আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবাইকে যেন দিনের পথে চলায়। আসুন আমরা দুনিয়াকে প্রাধান্য না দেই, দিনকে প্রাধান্য দেই। দুনিয়াটা বড় ধোকা, এইটা যারা বেশি ব্যবহার করে তারা বোকা। যাই হোক, যে কথা বলেছিলাম, তাহলে আমরা কেন পরকালে আমাদেরকে আখেরাতে কবরে, যেখানে কাটাম কাটাম বছর, কোটি কোটি লক্ষ লক্ষ বছর থাকতে হবে, তাহলে আমরা সেখানে কেন সেখানের জন্য আমরা রেডি হই না? কেন আমরা সেখানের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি হই না? আসলে আমাদের খুবই জ্ঞানের অভাব, ধর্মীয় জ্ঞানের অভাব। সব শিক্ষাই কিন্তু আমাদেরকে শিক্ষিত করে না, মূল ধর্মীয় শিক্ষায় আমাদেরকে শিক্ষিত করে। আমরা যারা এদেশের বাহাদুর আছি, তারা কিন্তু আমরা আমাদের চোখে তারা তাদেরকে আমরা খুবই চালাক মনে করি এবং ব্রিলিয়েন্ট মনে করি এবং জ্ঞানী মনে করি। না, এটা সম্পূর্ণ ভুল। কখনো বাহাদুররা পর্দায় চলে না, কখনো বাহাদুরের ছেলে মেয়ে শৃঙ্খলা জীবনযাপন করে না, কখনো বাহাদুরের ছেলে মেয়েরা মানুষকে মানুষ মনে করে না। তাই আসুন আমরা যে ব্যক্তি আল্লাহওয়ালা, যে ব্যক্তি প্রকৃতই মুসলমানের মতো চলাফেরা করে, তার চোখ হেফাজত রাখে, তার মুখ হেফাজত রাখে, তার খাবার হেফাজত রাখে, সে যাকাত দেয়, সে দান করে, সে দিনের পথে চলার চেষ্টা করে, দুনিয়াকে লোভ না করে, আমরা তাকেই বাহাদুর মনে করি, তাকেই আমরা জ্ঞানী মনে করি। পৃথিবীর সবচাইতে জ্ঞানী ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের তিরিশ পারা কোরআন মুখস্থ করল, অথচ তাকে আমরা কখনো দাম দিতে চাই না। তখন তাকে আমরা মনে করি সামান্য একটা হুজুর মানুষ, পাঁচ সাত হাজার টাকা বেতন দিলেই হয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বলি, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না। আসুন আমরা আল্লাহ পাক আল্লাহ পাকের পথে চলি, দিনের কথা বলি। অন্ধকার কবর প্রতিদিন করি স্মরণ, আমাদের মাঝে আসবে যেন কখন মরণ। মরণের কথাগুলো আমরা প্রতিদিন করি স্মরণ, আমাদের মাঝে আসবে যেন কখন মরণ। একলা কি ঘরে থাকবো কি করে, ভেবেছি কি আমরা একবার, চারিদিকে মাটি অন্ধকার, রইব কি করে বলো একবার। আসলে আমরা অন্ধকার কবরে কেমনে রব সেই চিন্তা আমরা একবারও করি না। একলা একাকী ঘরে কেমনে থাকবো সেই চিন্তা একবারও করি না। নূহ নবীর আমলে যে সব লোকজন মারা গেছে তারা আজ কত বছর কবরে শায়িত আছে একটু হিসেব করি। যারা আদম নবীর জামানায় মারা গেছে তারা আজ কত বছর কবরে আছে। যারা আমাদের জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মারা গেছে তারা আজ কত বছর কবরে আছে। আসুন আমরা কবরকে স্মরণ করি। এই ষাট বছরের জিন্দেগি ধোকা, ধোকায় না পড়ে আমরা ভালো কথা মানুষকে শোনানোর চেষ্টা করি। মানুষ আজ বেসামাল, শুধু তারা সামান্য কিছু টাকার কারণে আজ কবরকে নিয়েও তারা বিকৃতি করে ভিডিও দেয়। তারা কবরের সামনেও আল্লাহ পাককে ভয় করে না যে এখানে আমাদেরকে একদিন আসতে হবে। আমি একদিন দেখেছি এক বাংলাদেশের এক লোক, সে তার এক কোনো একটা ব্যক্তির কবর জিয়ারত করতে গিয়েছে, সেখানে সে মানুষ হাত তোলা বাদ দিয়ে শুধু ক্যামেরাকে ধারণ করছে। কি জন্য তাকে ভাই ক্যামেরা ধারণ করতে হবে? ওখানে আপনার যদি যান কবরস্থানে, আপনার তো দুনিয়ার কোনো জ্ঞানই থাকবে না, আপনি কেন কমে মোবাইল পকেট থেকে বের করবেন? আপনি যদি ইমানদার ব্যক্তি হন, আপনি যদি মানুষ হন, আপনি যদি পশু না হন, আপনাকে কবর দেখে আপনাকে মনে করতে হবে, ইয়া আল্লাহ আমাকে একদিন এখানে শায়িত হইতে হবে। এজন্য আমি প্রত্যেকটা ব্যক্তিকে মনে করি, যার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দাদা দাদি, নানা নানি, ছোট ছোট ভাই বোন যারা কবরে শায়িত আছে, তাদেরকে তাদের কাছে আপনারা মাসে একবার হইলেও কবরস্থানে গিয়ে তাদের জন্য দোয়া করেন এবং তাদেরকে স্মরণ করে দিই কবরে আমাদেরকে একদিন আসতে হবে। আমরা এইভাবে একাকী দুনিয়াতে থাকবো, পোকামাকড়ের ঘর, অন্ধকার ঘর, দরজা জানালাবিহীন ঘর এবং কোনো বেডবিহীন ঘর, বিদ্যুৎবিহীন ঘর। এই ঘরে আমি কেমনে থাকবো? আল্লাহ পাক যেন আমাদেরকে এই ঘরে সুন্দর করে রাখার তৌফিক দান করে, সেইভাবে আমরা দুনিয়াতে জীবনযাপন করবার সেটা নিয়েই ভাববো। তা না হয় আমরা এগুলো নিয়ে না ভেবে আমরা শুধু দুনিয়াকে নিয়ে ভাবি, মার্বেল, পাথর, টাইলস, গাড়ি, বাড়ি, অটল অলঙ্কার, নারী, এবং আমরা চোখ হেফাজত রাখতে পারি না। আসুন আল্লাহ পাক আমাদেরকে চোখ, মুখ, কান, দুইটা হাত হেফাজত রাখার তৌফিক দান করুক। আমি নেক্সট পর্বে আপনাদের মাঝে আবার ফের আবার আমি আপনাদের মাঝে শোনাবো, দুনিয়াতে যেমন যখন আমরা গুনাহ করি জমিনে, তখন আল্লাহ পাক আমাদেরকে আটটা ব্যক্তি দ্বারা সাক্ষী রাখে। সেই আটটা ব্যক্তির কথা আমি কালকে অথবা আজকে আমাদের আমি আপনাদের মাঝে শোনাবো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। আসুন আমরা সবাই দুনিয়ার প্রত্যেকটা ব্যক্তি চোখ, নাক, কান এবং দুই হাত, দুই পা এবং আমাদের সমস্ত অঙ্গকে হেফাজতে রাখি। শুধু ফিজিক্যালি জিনা করলেই যে জিনা হবে তা না। আসুন আমরা চোখের জেনা, মুখের জেনা, কানের জেনা, হাতের জেনা, সমস্ত জেনা হইতে আল্লাহ পাক যেন আমাদেরকে মুক্ত করে। প্রিয় দিনী ভাই বোনেরা, বেশি কথা বলে ফেললাম। আপনারা যদি আমার কথায় কোনো রকম কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ পাক আমাকে যেন দিনের কথা বলেই দুনিয়াতে মৃত্যু বরণ করে। আসুন আমরা প্রত্যেকটা ব্যক্তি মৃত্যুকে স্মরণ করি। অন্ধকার কবর প্রতিদিন করি স্মরণ, আমাদের মাঝে আসবে যেন কখন মরণ। মরণের কথাগুলো আমরা কেন করি না স্মরণ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সবাইকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাওবা আস্তাগফিরুল্লাহি রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আসুন আমরা আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা চেয়ে নেই, পানা চেয়ে নেই।